আমারে দেখা যায় না? এই যে আমি গাছের আড়ালে থাকলে আমারে দেখা যাইব কেমনে? ও চাচা, আপনি দিহি বিড়ি জ্বালায় মুহের মধ্যে ডুহায় ছাতা ঠিক করতাছুন, বিড়ি তো ছাতার মধ্যে ভরে যাইব। কারে খুঁজতাছুন আমারে? আমি তো ক্যামেরার সামনে নাই, ওহন দেখতার পাইন, ওহন ক্যামেরার সামনে আমি আছি। ইন্দা আবার চাচা মিয়া কি আর দোকান লইয়ে বইছে, সমানে হাজায়া গুজায়া রাখছে। আয়া পড়ছি স্বপ্নের রেল স্টেশনে। নেত্রকোনা রেল স্টেশনটা আমার দেখার খুব শখ আছিন, তাই আমার কাছে স্বপ্নের রেল স্টেশন মনে হইতাছে। ও আফার আপনারা একজন একজন করে ঢুকুন, আপনারা তিনজনে গেটের মধ্যে যাতাযাতি করে গিয়ে ঢুকতাছুন। ইন্দা আবার এই ভাই জানালার সিফা সাফা দে সুকে মুখে কিতা দেখা গেছে গা। কারে খুঁজতাছুন আমার? এই অন্ধকারের মধ্যে আমারে খুঁজে পাইতেন না। এই অন্ধকারে রেল স্টেশনের যাত্রীরার মধ্যে আমি হারাই গেছি গা। আরে ভাই, একটু ধৈর্য ধরুন, আমারে দেখতে পারবেন, আমি একটু পরেই ক্যামেরার সামনে আইতা। আগে আপনারা দেখুন এই রেল স্টেশনে কত বড় বড় কাডল লইয়া বয়ে রইছে চাচি। একজন ভাই চাচিরে কাডলের দাম জিজ্ঞেস করতেছে, চাচি কয় এক একটা কাডল নাকি 300 টাকা করে। ও চাচা, আপনি যেমনি মুহের মধ্যে বিড়ি ডুহাইয়া ছাতা ঠিক করতাছুন, বিড়ি যদি ছাতার মধ্যে ভইরা যায় তে ছাতা ফুইরা ফুটা হয়ে যাইব। হেন্দা আবার চাচা কি আর দোকান হাজায় গুজায় লইয়া বয়ে রইছে। ও চাচিরা, আপনারা চাচার দোকানটা না দেখে যাইতাছুন কে রে? একজন চাচি দেখা যায় চাচার দোকানে আইসা দাঁত মারানো ওষুধ কিনার লাগিয়া। না, চাচা মিয়ার দোকানটা বেশ ভালাই লাগতাছে, জিনিসপত্র সুন্দর করে হাজায় গুজায় রাখছে। বহুত সময় ধরে আপনারা আমারে কেউ দেখতাছুন না, ওহন এই যে আমি ক্যামেরার সামনে আইতাছি, আমারে ভালো করে দেখতে হয়। আমারে কিতা দেখবেন, আমি রেলওয়ে স্টেশনের রাস্তার উপরে দিয়ে যেমনে হাঁটতাছি, আমারে দেখে মনে হইতাছে আমি হাডুডু খেলতাছি। হাঁটতে হাঁটতে অনেক দূর গেছি গা, কখন জানি ট্রেন আয়া আমারে ধাক্কা দিয়ে ফালাইয়া দেয়। ট্রেন আয়া আমারে ধাক্কা দিয়ে ফালানোর আগে আমি রাস্তার উপর দিয়ে হাডুডু খেলতে খেলতে যাই গে। ওরে বাবা রে বাবা, ট্রেনে দেখা যায় হুইসেল মারতাছে, ট্রেন মনে হয় আয়া পড়ছে। ও দিদি গো, আমার একটু দৌড়েন, আমার টান দিয়ে তুললেন, ট্রেন আয়া পড়তাছে। এই মহিলাটারে দেখে মনে হইতাছে এই মহিলাটা মনে হয় পাগল। হায়রে দুনিয়া, কত কষ্টের জীবন। ওরে বাবা, কি বড় ফাটা দেখা যাইতাছে, কালা দেখা যাইতাছে, ফাটাটারে খাওয়াইতাছে। ওরে ফাটার কি গন্ধ, এই ফাটারে কালা যে কেমনে খাওয়াইতাছে। ও মা, এই ফাটার দিহি কত বড় বড় দাড়ি মুছ। ফাটারে ফাটা, তোর গন্ধে এই আর কারো থাকতাছি না। ওই বেড়ার বাচ্চা বেড়া, তোর হাফ প্যান্ট কই? হাফ প্যান্ট ছাড়া আয়া পড়ছস ঘুরতে। এই যে দেখ, তোর লাগে ব্যাগও করে এই চাচা মিয়া হাফ প্যান্ট লইছে, তাড়াতাড়ি যা। ও ভাই, আপনি এই ফুসকুনির জলে নামছুন কে লেগে? ফুসকুনির ভিতরে কিন্তু কুম্ভীর আছে, কুম্ভীর আপনারা টাইনা লইয়া যাবে, তাড়াতাড়ি উঠকাইন, আমরা ডুব ডুব দেই না যে ডুব দিলে আর বাঁচতাম না। ওরে গেলাম গেলাম, ফইরা গেলাম, তাড়াতাড়ি আমার ধরুন। এখন দুইজনের হাতে দৌড়া রেলওয়ে স্টেশনের রাস্তার উপর দিয়ে হাডুডু খেলতে খেলতে যাইতাছি। ওরে বাবা রে বাবা, কি মানুষের মানুষ, মানুষের লাগে একটু হাডুনো যাইতাছে না। ওরে আমার ভিডিও ম্যান কই? ভিডিও ম্যান রে তো খুঁজে হাইতাছি না। আমি আমার ভিডিও ম্যান রে খুঁজে পাইয়াম কেমনে? ভিডিও ম্যান যত সুরের সুর, কি সুন্দর মানুষের গাছেতে মেহেন্দি হাতে সুরের তোলা শুরু করে দিছে। কিছুই বুঝতাছুন না আমি কই যাইতাছি লাফাইতে লাফাইতে। আরে আপনারা কেমনে বুঝবেন, আমি তো নিজেই জানি না আমি কই যাইতাছি লাফাইতে লাফাইতে। আমি যেমনে গাছের সিফা সাফা দিয়ে গুড় গুড় করতাছি, দেখে মনে হইতাছে আমি মনে কেউর সাথে টুকুরু মুকুরু খেলতাছি। ইন্দা দি কি সুন্দর গাছের মধ্যে লাল টকটকা ফুল ফুটে রইছে। ও ভাই, আপনারা কি দেখতাছুন? আমি গাছের মধ্যে ধরে রাখছি দেখে মনে হইতাছে আমি বানরের মতো দুলতাছি। আরে না, আমার কি দেখে মনে হয় আমি বানরটা ন? হ্যাঁ হ্যাঁ, এই আমার ও তো কাইল্লা কাইল্লা দেখা যাইতাছে, আমি কি কাইল্লা টাইল্লা নাকি? ও বুঝছি, একটা কাইল্লা সারার পিছনে বইছি দেখি আমার কাইল্লা কাইল্লা লাগছে। এই যে আমার এখন দেখুনছে, আমার দেখে কি মনে হইতাছে আমি কাইল্লা?
দেখে মনে হইতাছে না সাদা দবদবা। আচ্ছা আমারে দেখে আপনারা যাই বাবুন কাইল্লা মল্লা দইল্লা মল্লা। এনে দেখা যায় একটা মোটরসাইকেল, মোটরসাইকেলের মধ্যে তো আয়না আছে, আয়নাটার মধ্যে একটু দেখি কেমন দেখা যায়, দেখে তো বালাই লাগছে আমারে। ও মায়া গো, এদিকে তা আন্ডার মতো গুলমুল, একটা সাদা একটা নীল। উফ, নীলটা আমার জামার সাথে মিললে গেছে। ও মা, আপনি কি আমার ছাতা দিয়ে বাইরে বেন টাইরে না কিতা? ইন্দা দেখা যায় আর একটা আন্ডার কুসুমের মতো গুলটু মুলটু, এটা কিতা? এই জঙ্গলের সিফার ভিতরে ঢুকে আমি দাদা কানের সিফার মধ্যে একটা সাদা ফুল লাগাই আলছি। আচ্ছা এলা যাই গিয়ে, আপনারা বালা তখন যে।